একজন মানবিক নেতার মানবিক কার্যক্রম থেকে রাজনৈতিক নেতা হয়ে উঠার গল্প বলব আজ। অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। প্রথমত মানবিকতা ও নেতৃত্ব, এই দুটি শব্দ একত্রে উচ্চারিত হলে যে কজন রাজনীতিবিদের নাম মনে আসে, তাদের মধ্যে অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন অন্যতম। তিনি একজন নিবেদিত প্রাণ নেতা, সমাজসেবক ও জনসাধারণের বন্ধু। বরিশাল ৪ মেহেন্দিগঞ্জ অঞ্চলের মানুষ তাকে কেবল একজন রাজনৈতিক নেতা হিসেবে নয়, বরং একজন মানবিক অভিভাবক হিসেবে গণ্য করে থাকেন। তার জীবনের পথ চলা, রাজনৈতিক আদর্শ এবং সাধারণ মানুষের পাশে থাকার মনোবৃত্তি তাকে একটি অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। রাজনৈতিক জীবনের সূচনা। অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন ছাত্রজীবন থেকেই রাজনীতিতে সংযুক্ত ছিলেন। বরিশাল অঞ্চলের একজন শিক্ষিত, সচেতন এবং সৎ পরিবারের সন্তান হিসেবে তিনি ছোটবেলা থেকেই সমাজ ও দেশের প্রতি দায়িত্বশীলতা অনুভব করতেন। ছাত্র রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে তিনি তার রাজনৈতিক জীবনের ভিত্তি রচনা করেন। শিক্ষাজীবন শেষে আইন পেশায় যুক্ত হন এবং একাধারে একজন সফল আইনজীবী ও রাজনীতিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। মানবিক নেতৃত্বের অনন্য দৃষ্টান্ত। একজন নেতা কেবল আইন প্রণয়ন ও রাজনীতি করার মধ্যেই সীমাবদ্ধ নন। প্রকৃত নেতা সেই ব্যক্তি যিনি দুঃসময়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ান। এম হেলাল উদ্দিন ঠিক এই রকমই একজন নেতা। তার মানবিক কার্যক্রমগুলো বরিশাল ৪-এর জনসাধারণের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলেছে। বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙন, বন্যা ও মহামারীর সময় তার ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। প্রাকৃতিক দুর্যোগে সহায়তা। মেহেন্দিগঞ্জ একটি নদী ভাঙন প্রবণ এলাকা। বছরের পর বছর বহু পরিবার বাস্তুহারা হয়েছে, হারিয়েছে সহায় সম্বল। এম হেলাল উদ্দিন স্থানীয় পর্যায়ে ত্রাণ তহবিল গঠন করেন। নিজ হাতে খাদ্য সামগ্রী, গৃহনির্মাণ সামগ্রী এবং চিকিৎসা সহায়তা পৌঁছে দেন ক্ষতিগ্রস্তদের কাছে। তিনি বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে নদীভাঙন প্রতিরোধে স্থায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এবং কিছু এলাকায় তদারকিতে সফলও হয়েছেন। শিক্ষা ও তরুণদের উন্নয়ন। এম হেলাল উদ্দিন বিশ্বাস করেন, একটি জাতির প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন তরুণ প্রজন্ম শিক্ষিত ও সচেতন হবে। তিনি বরিশালের প্রত্যন্ত অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও সংস্কারের উদ্যোগ নিয়েছেন। দরিদ্র শিক্ষার্থীদের জন্য বৃত্তি চালু করেছেন। তরুণদের কর্মক্ষম করে গড়ে তুলতে প্রশিক্ষণ কার্যক্রম, কম্পিউটার শিক্ষা কেন্দ্র ও ক্যারিয়ার গাইডলাইন সেমিনারের আয়োজন করে যাচ্ছেন। স্বাস্থ্যসেবায় মানবিক অবদান। স্বাস্থ্যসেবা দেশের প্রত্যন্ত অঞ্চলে এক বড় চ্যালেঞ্জ। এম হেলাল উদ্দিন নিয়মিত মেডিকেল ক্যাম্প আয়োজন করে থাকেন, যেখানে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ প্রদান করা হয় চেষ্টা করেন। কোভিড-19 মহামারীর সময় তার নিজস্ব উদ্যোগে মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার, খাদ্য সামগ্রী বিতরণ এবং সচেতনতামূলক প্রচারণা ছিল ব্যাপক প্রশংসিত। নারীর ক্ষমতায়ন। নারীর মর্যাদা ও ক্ষমতায়ন নিয়ে তিনি সবসময় সোচ্চার। স্থানীয় নারীদের আত্মনির্ভর করতে ক্ষুদ্র ঋণ, সেলাই প্রশিক্ষণ ও হস্তশিল্প বিকাশমূলক কার্যক্রমে সহায়তা দিয়ে যাচ্ছেন। তিনি বিশ্বাস করেন, একটি পরিবারকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে হলে নারীর ভূমিকা অনস্বীকার্য।
রাজনৈতিক আদর্শ ও সততা। রাজনীতিতে নৈতিকতা ও আদর্শ বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ, কিন্তু অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন এই জায়গায় কখনোই আপোস করেননি। তিনি দুর্নীতিবিরোধী মনোভাব নিয়ে কাজ করে থাকেন এবং তার রাজনৈতিক কার্যক্রম সর্বদা জনস্বার্থকে কেন্দ্র করে পরিচালিত হয়। তিনি রাজনৈতিকে ক্ষমতা নয়, বরং সেবার মাধ্যম হিসেবে দেখেন। এই মনোভাবেই তাকে জনগণের ভালোবাসার পাত্রে পরিণত করেছে। জনগণের কাছে সরাসরি উপস্থিতি। বেশিরভাগ সময় দেখা যায়, নির্বাচনের সময় নেতারা এলাকায় থাকেন, এরপর আর তাদের দেখা মেলে না। কিন্তু এম হেলাল উদ্দিনের ব্যতিক্রম। তিনি নিয়মিত এলাকাবাসীর সঙ্গে যোগাযোগ রাখেন, স্থানীয় সমস্যাগুলো শুনে তা সমাধানের উদ্যোগ নেন। তার রাজনৈতিক অফিস সবসময় উন্মুক্ত, যেখানে মানুষ বিনা দ্বিধায় আসতে পারেন এবং সাহায্য পেতে পারেন। ভবিষ্যতের স্বপ্ন ও পরিকল্পনা। অ্যাডভোকেট হেলাল উদ্দিন বরিশাল ৪ এর আওতাধীন মেহেন্দিগঞ্জ, হিজলা, কাজিরহাট এর উন্নয়নকে একটি মডেল হিসেবে গড়ে তুলতে চান। তার পরিকল্পনার মধ্যে রয়েছে নদী ভাঙন রোধে টেকসই বাঁধ নির্মাণ, উচ্চশিক্ষার জন্য বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান।